বাংলাদেশ টস জিতে ব্যাটিং নিল, কিন্তু এটা দেখছি কি ভাই, কি দেখছি এটা? এই পাঁচটা পাঁচটা স্পিনার বাংলাদেশের আর ওয়েস্ট ইন্ডিজেরও। নাসুম আহমদ, তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, চারটে স্পিনার প্লাস তোমার সাইফ হাসান আছে। আর মুস্তাফিজুর রহমানও ভাই, তুমি ওকে স্পিনারই বলতে পারো, যা কাটার করে স্পিনারই বলতে পারো। মানে ভাই, তুমি 50 ওভার স্পিনারই দেখতে পাচ্ছ আজকের ম্যাচে। আর ওয়েস্ট ইন্ডিজ ভাই, ওয়েস্ট ইন্ডিজও সেম অবস্থা। খ্যারি পিরি আছে, আকিলা হোসেন আছে, মতি আছে, রস্টান চেজ আছে ভাই, চার চারটে স্পিনার ওদেরও ভাই। মানে 5 4 22টা প্লেয়ারের মধ্যে ভাই 8টা থেকে 9টা প্লেয়ার স্পিনার। মানে সাইফ হাসানকে জুড়লে 9টা স্পিনার, আর মুস্তাফিজুরকেও ভাই 50% তুমি স্পিনারই ধরতে পারো ভাই। 22টার মধ্যে 9টা 10টা স্পিনার খেলছে, এটা আমি প্রথমবার দেখছি ভাই। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, মিরপুরে যা পিচ দেখছি ভাই, হাসিও পাচ্ছে ভাই। কি হবে খেলাটা, খুবই ইন্টারেস্ট আছে আমি খেলাটা দেখার জন্য ভাই, সিরিয়াসলি। যা স্টার্ট হতে চলেছে, কিছুক্ষণ পরে স্টার্ট হবে খেলাটা, টস হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, মজা আসবে ভাই, আজকে তো মজা আসবে ভাই, শিওর।